হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি শুটকি মাছের তেল ঝাল। আপনারা অনেকেই এই শুটকি মাছ খেয়ে থাকেন। আমি বাজার থেকে শুটকি মাছ লইট্টা শুটকি নিয়ে এসেছি, সেই লইট্টা শুটকি তেল ঝাল বানাবো। এই লইট্টা শুটকির তেল ঝাল বানানোর জন্য কি কি লাগে বা কি কি নিয়ে আমি করেছি, চলুন একবার ঝটপট দেখে নিই। এই লইট্টা শুটকি বানানোর জন্য সবার প্রথমে আমি লইট্টা মাছ এনেছি বাজার থেকে, পরিষ্কার করে মাথা লেজ বাদ দিয়ে পরিষ্কার করে আমি কেটে রেখে দিয়েছি। এটাকে কি করে ইউজ করতে হয় সেটাও আমি দেখাবো রান্নাতে। তারপর নিচে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ পেঁয়াজটা আমি কোচানো এবং বাটা দুটোই ইউজ করব। নিয়েছি রসুন, এতে একটু রসুনের পরিমাণ বেশি লাগে তাই রসুন, টমেটো, চিনি, হলুদ, কাঁচা হলুদ আর আদা, নুন, কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা একটা সুন্দর লাল রং দেবে, খুব সুন্দর একটা কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা, গোটা কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়েছি। এটাও কি করে ব্যবহার করতে হবে আমি এতে দেখিয়ে দেবো। চলুন তাহলে ঝটপট বানিয়ে নিই এই লইট্টা শুটকির তেল ঝাল। এই লইট্টা শুটকি করার জন্য আমি এই কাশ্মীরি লঙ্কাগুলো মাঝখান থেকে সিড বের করে, মানে দানাগুলো বের করে ছোট ছোট করে কেটে দেবো আর এটাকে গরম জলে সিদ্ধ করে নেবো। কাশ্মীরি লঙ্কার আমার এই দানাগুলো দরকার নেই, আমি খালি ছালটাই নেব। দেখুন ছোটো ফ্রাই প্যানে আমি এই কাশ্মীরি লঙ্কা ছালটা আর এই লঙ্কাগুলো একেবারে একটু সিদ্ধ করে নেবো। একটু ভালো করে সিদ্ধ হলে ভালো মিহি করে পেস্টও করা যায় আর কালারটাও খুব সুন্দর আসে। এবারে এই লইট্টা শুটকি বানানোর জন্য আমি পেঁয়াজটাকেও চপ করে নেব। দেখুন আমি ফাইন করে চপ করে নিয়েছি পেঁয়াজটা। শুটকি মাছে একটু আদা রসুন পেঁয়াজটা একটু বেশিই লাগে। এবার টমেটোটাও সেমভাবে কেটে নেব। টমেটোটা আমি বেশি চপ করব না, কারণ টমেটো দিয়ে কষলেই এমনিই গলে যাবে, তাই আমি বেশি চপ করব না। দেখুন লঙ্কাটা কেমন সিদ্ধ হয়ে গেছে। এবার লঙ্কাটা ঠান্ডা করে আমি বেটে নেব। আমি এবার ছোটো ফ্রাই প্যানে আধা ঘন্টা ধরে মাছটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নেব।
এবার আমি শিলনোড়াতে রসুন, বেশি পরিমাণে রসুন, আদাটা আর কাঁচা হলুদ বেটে নেব। দেখুন, আমি আদা, রসুন, হলুদটাকে বেটে নিয়েছি। এবার এই শিলনোড়াতেই পেঁয়াজটাকেও একভাবে বেটে নেব। এটা বাটার জন্য আমি একটু পেঁয়াজে একটু নুন মাখিয়ে নিচ্ছি, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে আর বাটতেও সুবিধা হবে। দেখুন, মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হলে এর মাঝখান থেকে কাঁটাটা বেছে নেব। পেঁয়াজটাও আমি পিনো করে বেটে নিয়েছি, এবার বাটিতে তুলে নেব। এতে এরকম আস্তে করে কাঁটাটা নিলে কাঁটাটা বেরিয়ে যাবে। মাংসটাকে এরকম করে বেছে নিতে হবে। সব মাছগুলোতেই আমি এবার এরকম করে মাঝখানটা ফাঁক করে এই কাঁটাটাকে বেছে নেব। এভাবে সব কাঁটাগুলো বেছে নিয়ে ফিরছি আপনাদের কাছে। মাছটাকে আমি ভালো করে বেছে নিয়েছি, দেখুন। এবার এই মাছটা গরম তেলেতে একটু ভেজে নেব। এবার আমি কড়াই নিয়ে নিচ্ছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আমি এক্ষেত্রে সর্ষের তেল ইউজ করব, তাই জন্য আমি সর্ষের তেল নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি মাছগুলো একটু ভেজে নেব। দেখুন, মাছটা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এই মাছটাকে আমি তুলে রেখে দেবো। এই তেলেতে আমি একটুখানি অল্প পরিমাণে একটু তেল অ্যাড করে নেবো। এটা একটু তেল তেল হলে ভালো লাগে, তাই। এবার এই তেলে আমি কুচনো পেঁয়াজ আর একটু বেশি পরিমাণে রসুন দিয়ে দেবো। আর এই পেঁয়াজটা ভাজার জন্য আমি একটু অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। এতে আমি বেশি নুন ইউজ করবো না, কারণ শুটকি মাছটা একটু নুন দিয়েই শুটকি করা হয়, তাই জন্য আমি এতে এই নুনই ইউজ করবো, আমি আর নুন ইউজ করবো না। দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এতে আমি এবার অ্যাড করবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও আমি একটু কষবো। একটু কষার পরে আমি এতে অ্যাড করবো আদা রসুনের পেস্ট। দেখুন, পেঁয়াজ বাটাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এরকম এতে আমি আদা রসুন পেস্টটাও দিয়ে একটু কষে নেবো। এতে আমি এবার লঙ্কা বেটে রেখেছিলাম যেটা, সেটাও এবার দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েও কষবো। দেখুন, মশলাটা কষে তেল ছেড়ে দিচ্ছে। এরকম অবস্থায় এবার আমি টমেটোটাকেও দিয়ে দেবো। দেখুন, বাটা লঙ্কার কালারটা কি সুন্দর ডিপ এসছে। এই প্যাকেজিং লঙ্কা খাওয়ার থেকে এরকমভাবে লঙ্কা ভিজিয়ে রান্না করলে কালারটা খুব সুন্দর আসে। এইরকম অবস্থাতে আমি এবার শুটকি মাছগুলো দিয়ে দেবো। শুটকি মাছগুলো দিয়ে একটু কষার পরেই আমি একটু জল দিয়ে, বেশি পরিমাণে জল দিয়ে ভালো করে শুটকি মাছগুলোকে ফুটিয়েও নেবো।
দেখুন, এই শুটকি মাছে আমি এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এই জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে আমার শুটকি মাছ। দেখুন, এইরকম শুকনো শুকনো হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার লইট্টা শুটকির তেল ঝাল। এবার এটাকে পরিবেশন করে আমি ফিরছি ঝটপট। দেখুন, তৈরি হয়ে গেছে আমার লইট্টা শুটকির তেল ঝাল। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু যদি কিছু ভুল হয়ে থাকে বা যদি এর থেকে অন্যরকম কিছু করলে ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা করব। আর আমার প্রতিদিনের মতো যদি ভালো লেগে থাকে আপনাদের এই রান্না আর এই সব রেসিপি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবার মাঝে শেয়ার করে দেবেন, আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।